Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা বাংলাদেশ ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো বাংলাদেশে আমাদের প্রথম দিন কেমন কেটেছিল, তো ঢাকাতে আমরা একদিন থেকেই হচ্ছে নোয়াখালী চলে গিয়েছিলাম। তো সেই একদিনে আমরা কি কি করেছি সেটাই শেয়ার করব, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো এটা হচ্ছে ঢাকাতে নিচতলা থেকে উপরতলা পর্যন্ত হচ্ছে বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। তো মাহাদ যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিল এজন্য মাহাদের জন্য ডেকোরেশন করা হয়েছিল। তো এই ভিডিওটা আমি তানবি করেছিল, আমি বলেছিলাম যে ভিডিও করে রাখার জন্য। তো এরপরে হচ্ছে বাসার দিকে ঢোকার সময় এখানে welcome লেখা ছিল। আর এটা হচ্ছে ভিতর সাইডে, ওইখানে হচ্ছে ডেকোরেশন করা হয়েছিল। আর এটা হচ্ছে মিনহা মানহার রুম, এখানেও ডেকোরেশন। তো এখানে হচ্ছে আমাদের সবাই ছবি দিয়ে হচ্ছে তারা ডেকোরেশন করেছে। তো খুবই সুন্দর হয়েছে ডেকোরেশন করা, তাদেরকে thank you. তো আমার ননদ তারপর হচ্ছে তানবি সহ এগুলো করেছে।
হয়নি, ওই যে ইয়ে তালি দাও। এই বাবা কই, বাবা কই, বাবা কোথায়? বাবা
ওই যে উড়ে না।
চলো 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 চলো,
তো এখন হচ্ছে আমরা উপরের দিকে উঠবো আর কি। আর ওই যে মাহাদ বেবি, সে হচ্ছে চুপ করেছিল তার বড় পুপির কোলে। আর উপর থেকে হচ্ছে স্নো স্প্রে দিতেছিল আর কি। আর ওই যে মিনহা উপরে উঠে দাঁড়িয়েছে।
আর বল কে নিবে?
সে নিবে না, বল ওর হাতে দাও, বল ওর হাতে দাও, ওই তো তেড়া হয়ে গেছে।
বল দিলাম তো।
মা দাদু কই?
মানে এটা হলো বকশিস।
আবার
আমার নাতি
বকশিস
বড় ডাক দেন।
আসতেছে।
দাদু।
মা
কাটো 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 কাটো।
ইয়ে তানবি গো,
এই যে হ্যাপি birthday.
I Tanvi, ইয়ে
আইছে তামে ইয়া এই যে তালি,
ইয়ে
এই যে
আসো না কেন? যাও যাও ওইখানে যাও।
তো এখানে হচ্ছে সবাই মিলে কেক কাটতেছিল। আর হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে সবাইকে মিনহা, মানহা, তারপর হচ্ছে মাহা, তারপর মিনহার বাবা, আমাকে সবাইকে হচ্ছে টাকা দিতেছিল আর কি। তো সেটা পরে আমি আবার ওপেন করে দেখাবো। তো এরপর হচ্ছে অবি আসছিল। তো অবির সাথেও এখন হচ্ছে আবার মিনহা মানহা আবার কেক কাটতেছিল। বড় ভাই বলে কথা, তো অবি হচ্ছে সবার বড়। তো কেক কাটার পর হচ্ছে অবি মিনহা মানহাকে খাইয়ে দিয়েছিল। আর মাহাত ছিল এখন ঘুমিয়েছিল মেবি, আমার আসলে মনে নেই কি করতেছিল। তো মিনহা আবার খাওয়াই দিছিল অবিকে। তো এই যে এখানে হচ্ছে মাহাতকে দিয়েছিল মাহাদের দাদু ৫,০০০ টাকা, এই যে এইটা। আর দুইটা হচ্ছে মিনহা মানহার, ওদেরকে মেবি ৩,০০০ টাকা করে দিয়েছিল। তো এভাবে বান্ডিলে করে দিয়েছিল। আর এগুলো হচ্ছে মাহাত পেয়েছিল ঢাকাতে। তো এটা হচ্ছে পরের দিন। এখন হচ্ছে আমরা যাচ্ছি আমার ননসের আরেকটা বাড়িতে। তো ওইখানে হচ্ছে আবার আমার ছোট ননদ থাকে। তো আমরা হচ্ছে এখন ওইখানেই যাচ্ছি, এই ফার্স্ট টাইমই যাচ্ছি ওই বাড়িতে। তো আমরা হচ্ছে চলে এসেছি বাসাতে। আর এখানে হচ্ছে কবুতরও পালে, তারপর হচ্ছে পাখি, কি জানি একটা পাখিও আছে। তো এই যে কবুতর, যে কয়েক রকমের কবুতর ছিল, তো ওদের হাতে দেওয়া হয়েছিল।
বাতাস করে, বাতাস করে তো। ধরো, এই যে নাও, ধরো ধরো ধরো।
ধরো মাহা ধরো। এই যে
আচ্ছা এই নাও, এই নাও, ধরো ধরো। আর ধরবে না, আর উঠবে না, উঠবে না, ধরো।
হ্যাঁ ধরো।
না ধরবে না, যাও।
তো মাহাদের সামনে হচ্ছে একটা কবুতর দেওয়া হয়েছে, আর সে হচ্ছে ভয় পাচ্ছে, সে ধরতেছে না। এখানে ছাদে হচ্ছে অনেকগুলা গাছ আছে, তো এখন হচ্ছে আমরা গাছ দেখব।
হ্যাঁ লেবুগুলো কি স্মেল বুঝছো? এই যে বেগুন দাও, বেগুন দাও, এই যে বেগুন নাও, বেগুন নাও, বেগুন নাও, এই বেগুনগুলো লাও, এগুলো রান্না করা যাবে।
ও বেগুন হলে যাবো রে। না থাক বেগুন, ছোট তো, ছোট, একটু বড় হোক, একটু বড়।
যে তিনটা লাও। না ছোট না, এটা বড় বড় হয়েছে, বড় হয়েছে, এগুলো বড় হইব না।
পেয়ারাও ধরছে দেখছো।
আতাগুলো এখনো পাকেনি।
এগুলো কি জাম্বুরা না তাম্বুরা?
আনার আনার আনার
যে আম ধরছে কি সুন্দর।
আম
হ্যাঁ,
তো এই ছাদটার মধ্যে অনেকগুলা গাছ ছিল, দেখতেই পাচ্ছেন।
আমি তো ওই সাইডে যাই নাই, ওই বাসার সাথে।
আরো দিছি, আরো দিছি, আরো আরো। এইটা ওই যে ছাদটা কর্ম দেখে এর লেগে এখন আর গাছ উঠায়নি, নাহলে আরো গাছ উঠে। কমলা।
কমলা গাছ ছোট ছোট হইছে।
এটা বড় হবে তো, আর বড় হবে। কমলা। তার খিদা লাগছে, তোমরা বুঝতেছো না, তার খিদা লাগছে।
চিপস খাইতেছে। হ্যাঁ, কবুতর নাস্তা খাইতেছে।
তো এরপর হচ্ছে আমরা ওইখানে ঘোরাঘেরা করে নাস্তা করে তারপর হচ্ছে বাসায় চলে এসেছিলাম। তো আমরা ঢাকাতে হচ্ছে একদিন থেকেছি, এরপর পরের দিন হচ্ছে আমরা চলে গিয়েছিলাম নোয়াখালীতে। আর এখানে হচ্ছে মাহাদ দুষ্টামি করতেছে ওর দাদুর হাতের লাঠি দিয়ে, তো এটা দিয়ে হচ্ছে সে হাঁটতেছিল। তানভি আর মিনহা হচ্ছে এখন প্যানকেক বানাচ্ছে, তো ওইগুলো এখন দেখব।
ও স্টার বানাইছে আর আমি
আমি আর মিনহা স্টার বানাইছি, অনেক শেপের বানাইছি।
মিনহা কোনটা বানাইছে?
আমি এনা সবই মিনহা।
ও, তুমি বানাইতে পারছো?
হ্যাঁ।
চুলাতে দিছো?
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
আমরা দুইজন বানাইছি।
হ্যাঁ, ও বানাইছে।
হুম,
করে তো শিখতে হইব।
ওকে দেখাইছিল।
সুন্দর হয়েছে। আবার আবার আসলে আম্মু তখন এই ভিডিও করিও।
তো এরপর হচ্ছে আবার ফ্রেঞ্চ ফ্রাইও বানাইছিল তারা। তো এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজি হচ্ছে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই এখন ভাজি হয়ে গিয়েছে, এখন হচ্ছে উঠাই নিতেছিল। তো ভিডিওটা মেবি মিনহা করে আনছিল। ওরা হচ্ছে আবার প্যানকেকও বানাইছিল খুব সুন্দর করে। আসলে আমি বিজি ছিলাম, নয়তো হচ্ছে ওইগুলোর ভিডিও করতে পারতাম আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো ঢাকাতে আমরা একদিন থেকেই হচ্ছে নোয়াখালী চলে গিয়েছিলাম। তো নেক্সট ভিডিওতে নোয়াখালীর ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।